আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলায় যে ঘুম থেকে উঠছি আমরা মা ছেলে তাড়াতাড়ি। তো বাবু ঘুম থেকে উঠে হচ্ছে খেলতেছিল। তো আমি এখানে হচ্ছে বাসা টাসা গুছায় নিচ্ছি। এখন হচ্ছে নাস্তা করব। তো এখানে হচ্ছে আমি আনাসের জন্য একটা ডিম সিদ্ধ করছিলাম, তো ডিম টিম খাওয়াই নিচ্ছি। আমি এখানে হচ্ছে একটা নুডলস সিদ্ধ করে নিচ্ছি, তো এটা আমি এখন নাস্তা হিসেবে খাবো। তারপর হচ্ছে আজকে কী রান্না করব বুঝতেছিলাম না, তো অনেকগুলাই বাজার ছিল। তো এখানে হচ্ছে আমি সিম, ফুলকপি, আলু, টমেটো, কাঁচা টমেটো, তারপর হচ্ছে বেগুন কুচি করে একটা মিক্স সবজি রান্না করব। তো এখানে হচ্ছে বেগুন ভুনাও করব। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা হলুদে লবণ দিয়ে হচ্ছে তেলে ভেজে নিতেছিলাম। তো আমি সবজি এভাবেই রান্না করি, মানে ভাজি করব যেহেতু এটা, তো আমি আর বেশি কিছু দিব না। তো ধনিয়া গুঁড়া বা আদা রসুন বাটা কিচ্ছু দিব না, আমি জাস্ট এভাবেই ভাজি করি। আসলে আমার কাছে এই ভাজিটাই ভালো লাগে। এক গাদা মশলা দিয়ে আসলে কোনো খাবারই আমার কাছে মনে হয় না যে ভালো লাগে। তো এটা আমি ভালো করে এখন মিক্স করে নিব সবজিটা। তো মিক্স করে নিয়ে তারপরে হচ্ছে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। তো আপনাদের আজকে একটা জিনিস দেখাই। আনাসবাবু একদম ছোটোবেলা থেকেই হচ্ছে, যখন থেকে হচ্ছে ওর নানু বাসা থেকে আমরা চলে আসছি, তো ঠিক তখন থেকে হচ্ছে আমি এখানে রান্না করি সব সময়। তো ও হচ্ছে আমার পাশে ভাবে দাঁড়ায় থাকে, মানে এই জিনিসটা ওর অটোমেটিক, জানি না। এর আগে হচ্ছে অনেক বাসায় যখনই রান্না করতাম সব সময় মানে ও আমার পাশে রান্নাঘরে এভাবে দাঁড়ায় থাকে, দেখে হচ্ছে আমি রান্না করি। ও ওরে হচ্ছে অনেক চেষ্টা করি রুমে নিয়ে যাওয়ার জন্য, বলি তুমি রুমে থাকো, এত ছোটো চিপা রান্নাঘর তুমি থাকতে পারবা না। কিন্তু সব সময় হচ্ছে আমার সাথে মানে রান্নাঘরে থাকবে। তো এই যেটা মানে আমার হচ্ছে রান্নার জিনিসপত্র দিয়েও খেলে। তো আমি যখন হচ্ছে রান্না করে যাব, অটো রান্না করে যাবে। আবার যখন আমি ঘরে আসবো, ও অটো আমার সাথে সাথে ঘরে চলে আসবে। আমি বারান্দায় গেলে আমার সাথে সাথে বারান্দায় যাবে। এই জিনিসটা শুধু একদিনের না, এটাও সব সময় করে, মানে আমি যেখানে যাব সেখানেই যাবে। তো এই যে এখনও রান্নাঘরে এসে দাঁড়ায় আছে, মানে এই যে আমি রান্না করে সবজি নাড়াচাড়া করতেছিলাম, ও রান্নাঘরে আসছে, এসে দাঁড়ায় আছে। তো এই দুইটা হচ্ছে ঘরে রেখে আবার আসবে। তো এই যে ও মানে আমার জিনিসপত্র দিয়ে হচ্ছে ওর খেলা। তো এখানে হচ্ছে আমি বেগুনগুলো ভাজতেছিলাম, তো তারে আমি বলতেছিলাম তোমার শরীরে যদি এখন তেল ছিটা আসে তাহলে তুমি কি করবা, তুমি রান্নাঘর থেকে যাও, তুমি ব্যথা পাবা। কিন্তু ও যাবে না। তো যাই হোক, ওরে নিয়ে কোলে নিয়ে রান্না করি বা ওরে পাশে দাঁড় করে রেখে রান্না করি, এভাবেই আসলে একা একা রান্না করি। তো মাঝে মধ্যে অনেক বিরক্তও লাগে যে ব্যথা পায় না কি, অনেক সময় ব্যথাও পায়, কান্নাও করে। তো আসলে কিছু করার নাই। তো ওরে হচ্ছে আমি যতই বলি তুমি এখান থেকে চলে যাও, ঘরে গিয়ে খেলো, ও কখনোই খেলবে না, ও এইখানেই থাকবে, মানে ও রান্নাঘরেই থাকবে আমার সাথে। তো মাঝে মধ্যে ওর সাথে দুষ্টামি করে, তুমি কি রান্না শিখবা? তো আসলে কিছু তো বলতে পারে না, তো বুঝেও না। তো আমি এখানে বেগুন বোনাও করে নিচ্ছি আর সবজিও করে নিচ্ছি। তো আমি দুপুরে লাঞ্চ করতে বসছি, আমি বারান্দায় যাবো, বসে বসে খাবো। আনাস বারান্দায় আসে, দেখবো কি করে।
তো বারান্দায় বসে বসে লাঞ্চ করলাম দুপুরবেলা। তারপর হচ্ছে বিকালে একটু ঘুমায় গেছিলাম, আমার প্রচণ্ড মাথা ব্যথা করে ইদানিং, কারণ হচ্ছে আমার ঘুম হয় না ঠিক মতো। তো এখানে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আমি চা বসাই দিছিলাম, তো চায়ের সাথে একটু কফি মিক্স করে নিছি। তো শীতকালে কিন্তু কফি খেতে খুবই ভালো লাগে। আর ইমু হচ্ছে আমার জন্য কফি নিয়ে আসছিল, তো এই জন্য হচ্ছে বিশেষ করে আরও কফি খাওয়া হয়। তারপরে হচ্ছে সন্ধ্যায় কী খাবো নাস্তা, তাই হচ্ছে একটু ডাল ভিজায় রাখছিলাম, তো পেঁয়াজু বানায় খাইতেছিলাম। তো এখানে হচ্ছে এই যে পেঁয়াজুর ডালটা আমি ভালো করে মিক্স করে নিছি। তো পেঁয়াজুগুলো আমার ভাজা হয়ে গেলে আমি হচ্ছে নামায় ফেলবো, সাথে একটা শসা কেটে নেব। পেঁয়াজুর সাথে কিন্তু আমার কাছে সসের থেকে শসা খাইতেই ভাল লাগে, তো শসা দিয়ে পেঁয়াজু খাইতেছিলাম বসে বসে, আর পেঁয়াজুটা অনেক মচমচা হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যারা দেখতেছিলেন এতক্ষণ সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।